আপনি কি এক বছরের বেশি চেষ্টা করছেন গর্ভবতী হওয়ার জন্য, তবু গর্ভবতী হতে পারছেন না? দাঁড়ান, আমি আপনার জন্য নিয়ে এসেছি খুব গুরুত্বপূর্ণ ভিডিও। আমি আপনাদের সাথে পাঁচটি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব, যেটা আপনাকে দ্রুত গর্ভবতী হতে সাহায্য করবে। লাস্টে থাকবে দুটো বোনাস টিপ। যদি ওই দুটো বোনাস টিপ আপনারা না শুনেন তাহলে কিন্তু আপনাদের গর্ভধারণ হবে না। আর আপনারা সবসময় আমার ভিডিও স্কিপ করে করে দেখেন, যার কারণে আপনারা ঠিকমতো ভিডিওর কি কনসেপ্ট আছে সেটা বুঝতে পারেন না, যার কারণে পরে এসে আমাকে কমেন্ট করেন যে আমি এই জায়গাটা বুঝিনি, এই জায়গাটা বুঝিনি। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা এই বিষয়ে জানতে চান যে আপনাদের গর্ভধারণ কিভাবে হবে, সে আপনারা প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো আজকে আর বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরুতেই আমি একটা কথা বললাম যে আপনাদের কিছু টিপস আমি শেয়ার করব, যে টিপসগুলো ফলো করলে আপনারা তাড়াতাড়ি গর্ভধারণ করতে পারবেন। যেমন প্রথম আপনাদের জানতে হবে যেমন ওভুলেশন। ওভুলেশনের প্রত্যেকটা ভিডিও আমি আমার ডিসক্রিপশানে দিয়ে দেব এবং উপরে আই বাটনেও দিয়ে দেব। আমি আর এখানে ওভুলেশন নিয়ে সংক্ষিপ্ত ভিডিও বানাবো না, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আচ্ছা, যখন আপনাদের ওভুলেশন হয়, ওভুলেশনের সময়ই আপনারা মিলন করবেন। ডিম্বস্ফোটনের কাছাকাছি সময়ে মিলনে গর্ভধারণের সম্ভাবনা অনেকটা বাড়ায়। দুই, স্বাস্থ্যকর জীবনযাপন, সুষম খাদ্য, নিয়মিত ব্যায়াম এবং পর্যাপ্ত ঘুম গর্ভধারণের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তিন, স্ট্রেস কমানো। অনেক মহিলারাই আছে সংসারের চাপে অনেকটা চিন্তা ভাবনা করেন, যার কারণে কিন্তু তাদের হরমোনাল ইমব্যালেন্স হয়ে যায়। স্ট্রেস হরমোনের ভারসাম্য নষ্ট করতে পারে, যা গর্ভধারণে বাধা দিতে পারে। চার, ধূমপান বা অ্যালকোহল। যে নারীরা আর কি ধূমপানে আসক্ত, আপনারা যারা গর্ভধারণ করতে চাইছেন প্লিজ আপনারা এগুলো অ্যাভয়েড করে চলেন। শুক্রাণু ও ডিম্বাণুর গুণমান কমাতে পারে এই অ্যালকোহল। আজকে এই ভিডিওতে আমি যে পাঁচটি টিপস নিয়ে আলোচনা করেছি, এই পাঁচটি টিপস যদি আপনি আপনার লাইফস্টাইলে অ্যাড করতে পারেন তাহলে কিন্তু আপনার গর্ভধারণ হতে আর কেউ বাধা দিতে পারবে না। আর তবে যদি আপনাদের গর্ভধারণ তবুও অসুবিধা হয় তবে আপনি ডাক্তারের পরামর্শ নিতে পারেন। যাই হোক, আজকের ভিডিওর বোনাস টিপ, কিছু বিশেষ খাবার এবং ভেষজ গর্ভধারণের সম্ভাবনা বাড়াতে পারে। কিছু যোগ ব্যায়াম এবং ধ্যান স্ট্রেস কমাতে সাহায্য করতে পারে। আর আজকের এই ভিডিওর গুরুত্বপূর্ণ লাস্ট টিপস, গর্ভবতী হওয়ার জন্য কিন্তু ধৈর্য ধরা অনেকটা জরুরি। যদি আপনার কোনো উদ্বেগ থাকে তবে ডাক্তারের সাথে পরামর্শ করে নেওয়া ভালো। আশা করি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের বিশেষ মতামত নিচে কমেন্ট করে জানিন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাকে অনুপ্রাণিত করতে পারেন। তো চলেন আজকের মতো আমি এখানে আমার ভিডিওটা রাখছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো চলেন আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।